হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমি যে এর আগের ভিডিওটাতে আপনাদের সাথে শেয়ার করছি, ইসবগুলের ভুসিটা আমি আগে ভিজিয়ে রাখি। তো সব সময় ইফতারের আগে কিন্তু আমি শরবতের প্রিপারেশনটাই নেই। তো ইসবগুলের ভুসিটা কিন্তু ভিজিয়ে রেখেছি, খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন আমি এই যে আমি যে লেবু দেই, লেবু তারপর যা যা ইনগ্রেডিয়েন্টস দেই এগুলো দিয়ে আমি একবারে শরবতটা রেডি করে কিচেনে যাব। তো এই শরবতটা কিন্তু খুবই রিফ্রেশিং এবং শরীরের জন্য খুব ভালো, হজম শক্তিও বৃদ্ধি করে। এছাড়া অনেক ধরনের উপকার এই শরবতটা। কিছু শব্দ বলতে চাচ্ছি না, আপনারা এটা খাওয়ার পরে কিন্তু বুঝতে পারবেন। শারীরিক নানান সমস্যাগুলো কিন্তু এই শরবতটা দূর করবে। ঠিক আছে, তো সারাদিনের ইফতারের পরে এই জিনিসটা কিন্তু খেলে অনেক বেশি ভাল লাগে। তো আমার লেবুটা ছোট ছিল, ছোট ছোট টুকরো হয়ে গেছে। লেবুটা একটু ভালো করে ইয়ে করে নেই। আব্বু, ইয়ে ঠান্ডা পানির বোতলটা দাও তো আম্মুকে। তা আমি কিন্তু কিছুটা ঠান্ডা পানিও ইউজ করি। আর এই তো সুগার দিয়ে দিচ্ছি। তো যদিও প্রতিদিন একই রকম শরবত খাই না, মাঝখানে কিন্তু দুদিন আমি ভিডিও দেইনি, ভিডিও দেয়া হয়নি, কিন্তু খাবার ঠিকই খেয়েছি আমরা। তো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, আর এখানে রুআবজাটাও দিয়ে দিব। রুহআফজা কিন্তু দিলে অন্যরকম একটা স্বাদ লাগে, ভালোই লাগে। রুআবজাটা যেহেতু অনেক পুরনো এবং এটার একটা সুনাম আছে, দুর্নাম এখনও শুনি নাই, এজন্য এটা আসলে আমরা রাখি আমাদের ইফতারে। তো যাই হোক, শরবতটা মোটামুটি রেডি। এখন কিছুটা ঠান্ডা পানি দিব আর কিছুটা নর্মাল পানি দিচ্ছি। ঠান্ডা পানির পরিমাণটা একটু কমই রাখবো। এই তো ঠান্ডা পানির পরিমাণ কম রাখার কারণ হচ্ছে ঠান্ডা যাতে না লাগে, ঠান্ডা লাগা যাবে না। এখন হঠাৎ করে গরম, আবার শেষ রাতের দিকে যতই আমরা ফ্যান ছেড়ে শুই কিন্তু মনে হয় যেন ইয়ে লাগবে, কাঁথা বা পাতলা একটা কম্বল হলে ভালো হয়, এরকম একটা অবস্থা হয়। তো যাই হোক, এই তো শরবত মোটামুটি রেডি। তো সুগারটা একটু ছেঁকে নিয়ে পরে আবার আমরা দেখে খাবো আর কি। খাওয়ার আগে আগে একটু দেখে নিব, যেহেতু আরাধ্য রোজা রাখেনি। আরাধ্য কিন্তু আজকে প্রায় 3টার উপরে পর্যন্ত সে না খেয়েছিল।
সেহরিতে আমাদের সাথে একটু খেয়েছিল। তো যাই হোক, রোজা রাখার মতো আসলে বয়সও হয়নি, আর রাখতে পারছে না, পারলে রেখে দিত। তো ঠিক আছে, আমি কিচেনে যাচ্ছি, কিছু জিনিস রেডি করেছি, আপনাদের সাথে শেয়ার করি। এই তো ছোলাটা ভেজে নিয়েছি। আর আরেকটা জিনিস দেখাই, এই তো নুডলস রান্না করেছি। নুডলসের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো হয়তো এর আগে চলে যাবে ভিডিওটা, এটা পরে যাবে। তো ঠিক আছে, এরপর কি করি দেখাচ্ছি। তো এখানে যেহেতু নুডলসটা রান্না করে ফেলেছি, নুডলসটা একটু সুন্দর করে পরিবেশন করে দেই। আজকের মেন ফুড হচ্ছে নুডলস। আর একটা জিনিস বানাবো, তো দেখি ওটা পছন্দ করে খায় কি না, কারণ অনেক সময় আমি শখ করে অনেক কিছু বানাই, কিন্তু দেখা যায় ওই জিনিসটা খাওয়া হয় না। তো একটু ধনেপাতা দিয়ে গার্নিশ করে দিচ্ছি। আর ক্ষীরা তো কাটবো, এখানে যেহেতু গাজর আছে, গাজরটা আর এক্সট্রা দিব না, কিছুটা ফ্রুটস আছে ওগুলো কেটে নিব। এই তো আমার নুডলস, চাউমিনও বলতে পারেন, চাউমিন রেডি। এটারই মোটা ভার্সনটাকে স্প্যাগেটি হিসেবে ইউজ করা হয়। তো ঠিক আছে, পরবর্তী রেসিপিতে চলে যাই। এই তো ক্ষীরা আর ইয়েটা আমি একটু কেটে রেডি করে নিই, তরমুজটা। তো তরমুজ কিন্তু এই এক ফালি আছে, মোটামুটি বেশি অর্ধেকটা খাওয়া শেষ। তো যা আছে তাই আমি কেটে দিই সামনে। বাচ্চা আর বাচ্চার বাবার উদ্দেশ্যে আসলে এগুলো করা হয়। তো আমার যেই রেসিপিটা করার জন্য আমি অপেক্ষা করছি, ওটা এখনও আমি শুরু করতে পারিনি। তো যাই হোক, এদিকে এই তো এদিকে তরমুজটা কেটে নিলাম, আর ক্ষীরাটা একটু ছিলে নেই, তারপর কেটে শেয়ার করি। তো যে যেখান থেকে দেখবেন আমার এই ভিডিওটা, লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি আমার ইউটিউব চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করে দিবেন। তো এরকম চিকন চিকন করে কাটলে কিন্তু মুড়ির সাথে ছোলার সাথে মেখে খেতে ভাল লাগে। এজন্য আজকে এভাবে কাটছি, মাঝে মাঝে চাপ করেও কাটি। তো অতিরিক্ত কাটলে কিন্তু থেকে যায়, অনেক সময় দেখা যায় এগুলো আমি পচে যায়, ফেলে দিতে হয়, রাতেও খাওয়া হয় না।
তো যাই হোক, সবাই তো সব কিছু খেতে অভ্যস্ত না, বাবুর আব্বু তেমন একটা খেতে চায় না, আমি বলে বলে ওকে খাওয়াই। আর একটু পুদিনা পাতা নিয়ে নিব। পুদিনা পাতাটা কিন্তু খুবই শরীরের জন্য ভালো, অ্যান্টিঅক্সিডেন্ট। এই তো একদম ফ্রেশ পুদিনা পাতা নিয়ে আসছিল, তো এটা ধুয়ে নেই। এত সুন্দর একটা স্মেল আসে পুদিনা পাতা থেকে, আমার তো এটার গ্রানটাই ভাল লাগে। তো একটু ছোট ছোট কুচো করে দিলাম। এভাবে রেডি করে দিলে কিন্তু মাঝে মাঝে ও খায়। তো যাই হোক, এক ফালি লেবু দিলাম, আর কাঁচামরিচ ফ্রেশ নাই, এগুলো আমি টেবিলে রেখে আসি। তো কলার পিঠা বানানোর জন্য আমি এখানে চালের গুঁড়ার প্যাকেটটা নিয়েছি। চালের গুঁড়ার প্যাকেটটা দেখেন কি করার চেষ্টা করছিলাম। এখানে আমি এটাকে চাইছিলাম যে একেবারে পটের মধ্যে নিয়ে ফেলি, তো এটার প্যাকেটের একটু সাইড করে কেটে নেই, কেটে নিলে নিতে সুবিধা হবে। তার থেকেও আগে যেটা আমার করতে হবে সেটা হলো আমি যেই কলাটা দিয়ে এটা করতে চাচ্ছি, কলাটাকে ছিলে নেওয়া। তো এরকম মানে পেকে গেছে, মানে রান্নার জন্য আনা হয়েছে, পেকে গেছে, তারপর এটাকে অন্য কাজে লাগাইছেন, এরকম কেউ থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন। দেখেন মাশাআল্লাহ, কলাটা আমি ভেবেছিলাম যে নষ্ট হয়ে গেছে, কলাটা কিন্তু বেশ ভালো আছে। তো কলাটা যেহেতু ভালোই আছে, আর আমি হাতটা ধুয়ে নিয়েছি, হাত দিয়ে চটকায় নিচ্ছি, কারণ এটা আমি চামচ দিয়ে চটকাইতে গেলে আমার অনেক বেশি টাইম চলে যাবে আর প্রপারলি হবে না। তো এই জন্য চাচ্ছি যে হাত দিয়ে এভাবে চটকায় নিতে। তো আপনারা এভাবে করে নেবেন। তো আমি বাকি কাজটা শেষ করে আসি। তো এই কলার পিঠার সাথে দেওয়ার জন্য এরকম ঘরে যদি থাকে এরকম 2 পিস পাউরুটি, ধরেন এটা আজকে খাওয়া হয়নি, এটা আগামীকাল খেতে খেতে অনেক টাইম চলে যাবে। তো আমি এটাকে যদি কাজে লাগিয়ে ফেলি তাহলে তো খাওয়া হয়ে যাবে। তো আমি এখানে এগুলোকে একটু সফট করে পানি দিয়ে এখানে দিয়ে দিব। এই তো এগুলোকে এভাবে ছিঁড়ে নিয়েছি আর একটু পানি দিয়ে ভিজিয়ে রাখবো। 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এতটুকুই আমার এটা যথেষ্ট, এর থেকে বেশি লাগবে না। তা আপনি একটু আগে রেডি করে রাখলে সব কিছু খুব দ্রুত হয়ে যাবে, বেশি টাইম লাগবে না। তো আমি এখানে কিন্তু আরও কিছু নিয়েছি। এখানে আমি চিনি নিয়েছি প্রায় 2 টেবিল চামচ পরিমাণ, আর লবণ নিয়েছি 1 চা চামচ পরিমাণ, একদম ইয়ে করে। আর আমি এখানে একটা ডিম ইউজ করব, তো আমি ডিমটা নিয়ে নিচ্ছি।
আর আমি এখানে চালের গুঁড়া ইউজ করব, তো সবগুলোকে চালের গুঁড়া দিব আমি। এই যে হাফ কাপ পরিমাণ দিলাম, চালের গুঁড়া বেশি দিব না। চালের গুঁড়ার প্যাকেট নিয়ে আমার অনেক মুসিবত যাবে, তো আমি এখানে কিছুটা কমিয়ে রাখবো। আর আমি কিছুটা ময়দা না, এটা আসলে আটা, কিছুটা আটা ইউজ করব। তো আমি একটু ছেলে নেই। এই তো আমি এখানে আটা, চালের গুঁড়া আর চিনি সবগুলো নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি মিল্ক পাউডার। মিল্ক পাউডারটা দেওয়ার কারণে এটা সুন্দর একটা ফ্লেভার আসবে, অনেক বেশি খেতে ভাল লাগবে। আর একটু ফুলকো ফুলকো হওয়ার জন্য আমি এখানে এই যে একদম একটা খাবার সোডা নিয়ে আসছিলাম, এখান থেকে কিছুটা খাবার সোডা দিয়ে দিব, একদম অল্প পরিমাণে, খুব বেশি দিতে হবে না। এই যে সামান্য দিলেই কিন্তু এটা একদম খুব অ্যাক্টিভ হয়ে যায়। মানে এক চিমটি পরিমাণে দিচ্ছি, খুব বেশি দিচ্ছি না। আর আমার ইয়েগুলো দেখেন অনেক সফট হয়ে গেছে। আমি একটু হাত দিয়ে মাখিয়ে নিই, তারপর শেয়ার করি। তো এখানে যে ডিম, তারপর চিনি, এগুলো আমাকে সবগুলো কলার সাথে মিক্স করে নিতে হবে। আর সাথে এই তো আমার যেই পাউরুটির এই মিক্সচারটা, ওটাও দিয়ে দিলাম। এটার যেই পানিটা দিয়ে আমি ভিজিয়ে রেখেছি, ওই পানিটাতে আমার হয়ে যাবে, আমার আর এক্সট্রা পানি দিতে হবে না। তো ভালো করে একটু মিক্স করে নিতে হবে। তো আমি একটু মিক্স করে নেই, তারপর শেয়ার করি আপনাদের সাথে। এই তো আমার এটা মিক্স করা কমপ্লিট। তো এখন কিন্তু আপনি চাইলে রেস্টে রাখতে পারেন, আবার কিছুক্ষণের মধ্যেই আবার ভেজে ফেলতে পারেন। যেহেতু আমাদের টাইম কম, আমরা ভেজে ফেলবো। এই তো আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিব। ফ্রাই প্যানটা কিন্তু গরম হয়ে গেছে, তো পরিমাণ মতো একটু তেল দিই। ফ্রাই প্যানে দিব না চিন্তা করেছিলাম, ফ্রাই প্যানে দিয়েছি। একসাথে আমি বেশি করে ফেলতে পারবো বারবার করার থেকে। আর কলার কিন্তু যতই আপনি অনেক এটা সেটা ইউজ করেন, কলার একটা স্মেল আছে, ওটা কিন্তু যায় না। তো এই স্মেলটাকে একটু হলেও দূর করার জন্য আমি এখানে এই যে তেলের মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। যদি যায় আর কি স্মেলটা, তাহলে তো ভালো। আর বাসায় থাকলেও মানে আমার বাসায় কিন্তু ইয়ে আছে, কিন্তু দিতে ইচ্ছে করছে না আমার, মনে হচ্ছে যে ওটা না দেই, ভ্যানিলা ফ্লেভার ওটা দিলে কিন্তু নর্মাল যে ইয়েটা ওটা কিন্তু থাকে না, অন্যরকম একটা স্মেল চলে আসে। তো ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে, ঠিক আছে আমি একটু তেলটা গরম হলে পিঠাগুলো দিচ্ছি। এই তো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে। তো ওই যে ফ্রাই প্যানে দিলে যেটা হয় রাউন্ড হয় না, আমি একটা চামচ দিয়ে দিচ্ছি যাতে গোল গোল হয়ে পড়ে। লবণ ঠিক আছে কিনা আমি জানি না, আমি আপাতত একটা ইয়ে ভাজবো মানে ইফতারে খাওয়ার জন্য, বাকিটা আমি লবণ চেক করে পরে ভাজবো। তাও ভালো যে চেক করে ভাজলে একটাই ব্যাপার হবে। দেখি অল্প কয়েকটা দেই, আর দিব না, পরে এসে আবার ভাজবো। লবণ যতটুকু দিয়েছি আশা করি হবে। ওখানে রাখো, টেবিলে রাখো। তো বাবুর আব্বু চলে আসছে বাসায়, ও আসার সময় সম্ভবত কিছু নিয়ে আসছে, বাবু আমাকে দেখাচ্ছিল। তো এরকম টুকিটাকি প্রতিদিনই কিছু না কিছু আনা হয়। যেমন গত পরশু হালিম নিয়ে আসছিল, তো ওটা আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। আসলে এভাবে ইফতার শেয়ার করা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, কিন্তু আমরা যারা ব্লগিং করি আমাদের মূল ইয়েটাই থাকে এই যে আমরা ইফতার তৈরি করি ওই ধরনের কিছু শেয়ার করা। তো শুরুতে আমি চুলার আঁচটা একটু বাড়িয়ে রাখবো, তারপর চুলার আঁচটা মিডিয়াম করে দিব, তা একটু ফুলে উঠবে, কালার চলে আসবে, তারপর আস্তে আস্তে কিন্তু এটা উল্টে দিব। তো ওই পর্যন্ত অপেক্ষা করি। এই তো পিঠাগুলো কিন্তু ওই পিঠটা একটু একটু কালার চলে আসছে, একটু না ভালোই কালার চলে আসছে। তো আমি তাড়াতাড়ি করে উল্টে দেই। এই পিঠাগুলোর ধরনই এমন, কালার চলে আসে। যেহেতু কলা দেওয়া হয়েছে, কলার পিঠাতে কিন্তু এরকম কালার চলে আসে, আমি এর আগেও দেখেছি।
বন্ধ করে দিলে তাই কি বন্ধ করো, কি বন্ধ করো?
তো আমি এই এক খোলা, এটাকে আমরা এক খোলা বলি, এই খোলাটা ভেজেই কিন্তু আমরা ইফতার করতে চলে যাব। ইফতারের আর বেশি টাইম নেই। তো আজকে 11তম রোজা, শুরুতে বলেছিলাম 11 রোজার ইফতার রেডি করছি। তো এর আগের ভিডিও তো আমি টুকিটাকি শেয়ার করব, কারণ আমি দুই ভাগ করে করেছি। আমি সরাসরি ভিডিওটা করার চেষ্টা করছি, ভিডিও কিন্তু দেয়া হয় না এভাবে করার কারণে, দেখা যায় অনেক লং হয়ে যায়, ওটা এডিটিং করার ব্যাপার থাকে। তো দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে। আর ওখানে আমি টিস্যু দিয়ে প্লেট সাজিয়ে রেখেছি অলরেডি। তো এই তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু হওয়ার সুযোগ করে দিচ্ছি। তো এটা এখন আমি সরিয়ে ফেলি, এটা সরিয়ে আমি ঢেকে রাখবো। এখানে কিন্তু বেশ খানিকটা থেকে গেছে, তো আমি পরে এগুলো ভেজে নিব। তো এটা হয়ে আসুক, তারপর তুললে শেয়ার করছি। এই তো পিঠাগুলো কিন্তু এখন হয়ে গেছে, পিঠাগুলো তুলে ফেলি। এই তো আমি পিঠা ভেজে তুলে ফেলছি। খুব সুন্দর একটা গ্রান আসতেছে, কারণ আমি ঘি দিয়েছি তো খুব সুন্দর একটা গ্রান আসতেছে। তো আপনাদের সাথে টেবিলে নিয়ে শেয়ার করি। এই তো এখানে শরবত, নুডলস, এখানে হালকা করে একটু ফ্রুটস আছে, তারপর এখানে কিন্তু ছোলা ভাজা, তারপর বাচ্চার বাবা এখানে কিছু জিনিস নিয়ে আসছে, তো আমি এখনো খুলে দেখিনি যেহেতু আমি কিচেনে ছিলাম। ওয়াও নাইস, এই জিনিস আমার অনেক ফেভারিট একটা জিনিস। আব্বা একটা প্লেট নিয়ে আসো। তারপর এটা সম্ভবত দই। আর এখানে কি এনেছে দেখি, এখানে এটা কি, এটাও সম্ভবত মিষ্টি দই। মিষ্টি দই কিনা আমি খুলে দেখি। এই তো আমাদের এখানে কিন্তু আজান পড়ে গেছে, তো এই যে শরবত ঢেলে দিচ্ছি। বাচ্চার বাবা একদম লাস্ট মোমেন্টে আসছে এই কারণে। তো এখানে কিছু এই যে খেজুর,
খেজুর কই? একটু চিনি বেশি হয়েছে নাকি?
চিনি বেশি, আমি আরো ভাবছি কম। তো আমি রোজা ভাঙ্গি, তারপর এখানে কিছু জিনিস গুছিয়ে নেওয়ার ব্যাপার আছে, ওগুলো করব। পা সরাও, পা সরাও, আমাকে বসতে দাও।
তা আজকে আপনাদেরকে সাথে নিয়ে কিন্তু ইফতার করতেছি, একটু স্কিপ করি। আলহামদুলিল্লাহ রোজাটা ভাঙলাম। তো এখানে যেহেতু জিলিপি নিয়ে আসছে, জিলিপিটা একটু কন্টেনারে রাখলে ভালো হবে, কারণ পিঁপড়া ধরে যাওয়ার ব্যাপার আছে, এজন্য এই বক্সটা নিলাম।
তুমি একটা ইয়েতে আলাদা করে রেখে দাও, যতটুকু খাবে ততটুকু নিয়ে রেখে দাও।
হ্যাঁ, খাওয়া হলে আবার এটা সুন্দর করে চেপে ইয়ে করে রেখে দেওয়া যাবে। তো এই জিনিসটা যেটা নিয়ে আসছে এটা বলতেছে ফুডিংয়ের মতো, এটা দেখতে ভিতরে এমন।
কেক মানে পাউরুটি পুডিং বানানো,
আর এই যে মাটির হাঁড়িতে এটা
চামচ দাও।
অন্যরকম একটা স্মেল আসতেছে, আমি কখনো এরকম কিছু খাইনি। তো যাই হোক, নিয়ে আসছে, খেয়ে দেখবো কেমন। তো এই তো আজকে আমাদের ইফতার আলহামদুলিল্লাহ। আমি নিজেও বাসায় এখানে ইয়ে রান্না করেছি, চাউমিনের মতো করেছি। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ বেশ ইফতারের ব্যবস্থা হয়ে গেছে। এখানে পিঠা ভাজলাম, তারপর ছোলা আছে, ওখানে অল্প ফ্রুটস আছে। এই তো ওরা বাবা ছেলে, এই যে আরাধ্য, এই যে আরাধ্যর বাবা, সবাই মিলে ইফতার করছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে 11তম রোজা কমপ্লিট হলো। এখানে খেজুর আছে, মুড়ি আছে যেটা ও খায়, আর আগের বেগুনি ছোলা আছে, আমি ওগুলো একটু গরম দিয়েছি, নিয়ে আসতেছি। তো ঠিক আছে, এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।